এইটা হচ্ছে একটা সুন্দর ম্যাথ, এটা HSC-র জন্য খুব ইম্পর্টেন্ট। লেখো কি বলছে, একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে। একটা ত্রিভুজে কয়টা শীর্ষবিন্দু থাকে? তিনটা থাকে। সেই তিনটা শীর্ষবিন্দু তোমাকে দিয়ে দিছে এ বি সি, এবং সেই সাথে তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তোমাকে প্রশ্ন করা হয়েছে ত্রিভুজটার ক্ষেত্রফল কত। নর্মাল যে ম্যাথগুলো আসে সেখানে ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু দেওয়া থাকে, এবং সন্নিহিত বাহু দেওয়া থাকলে আসলে সেটা সলভ করা কোনো ব্যাপারই না। বাট যদি সন্নিহিত বাহু না দিয়ে এভাবে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দিয়ে দেয় এবং তোমাকে প্রশ্ন করে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কত, তখন কি করবা? খেয়াল করে আমরা ধরলাম ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু এখানে এখানে আছে, এই হচ্ছে এ, এই হচ্ছে বি, এই হচ্ছে সি। আমরা ধরলাম এটা কি, এটা এ, এটা বি, এটা সি, ঠিক আছে? তাহলে এ এর স্থানাঙ্ক যদি 1 2 5 হয়, তাহলে বলো তো এ এর অবস্থান ভেক্টর কত হবে? এ এর অবস্থান ভেক্টর হচ্ছে এইটা। দেখো এটা আমাদের মূল বিন্দু, মূল বিন্দু থেকে যে কোনো বিন্দুর দিকে অঙ্কিত সরল রেখাই তার অবস্থান ভেক্টর। তাহলে এ এর অবস্থান ভেক্টর হলো এইটা, ও এ, ঠিক আছে? বি এর অবস্থান ভেক্টর কোনটা? বি এর অবস্থান ভেক্টর হলো এইটা, ও বি। এবং সি এর অবস্থান ভেক্টর কোনটা? সি এর অবস্থান ভেক্টর হলো এইটা, ও সি। সো আমাদের প্রথম কাজ হচ্ছে তিনটা পয়েন্টের অবস্থান ভেক্টর বের করা, এবং তিনটা পয়েন্টের অবস্থান ভেক্টর বের করা আসলে কোনো ব্যাপারই না। তোমার তিনটা পয়েন্টের স্থানাঙ্ক দিয়ে দিছে না, স্থানাঙ্ক মানে হচ্ছে এইটা ওর এক্স এর ভ্যালু, এটা ওর ওয়াই এর ভ্যালু, এটা ওর জেড এর ভ্যালু, তাই না? যেটা এক্স এর ভ্যালু অবস্থান ভেক্টরে সেটা তার আই এর সহগ, যেটা ওয়াই এর ভ্যালু অবস্থান ভেক্টরে সেটা তার জে এর সহগ, এবং যেটা জেড এর ভ্যালু অবস্থান ভেক্টরে সেটা তার কে এর সহগ। তাহলে বলো তো এ এর অবস্থান ভেক্টর ও এ কত হবে? খুবই সহজ, ও এ হবে ভাইয়া আই এর সহগ হবে 1, তার মানে শুধু I, J এর সহগ হবে 2, তার মানে 2j, কে এর সহগ হবে 5, তার মানে 5k। বলো তো বি এর অবস্থান ভেক্টর কত হবে? বি এর অবস্থান ভেক্টর ও বি হবে, ওর I J এর সহগ কত? -2 3 7, তার মানে -2i plus 3j plus 7k। বলো তো সি এর I J এর সহগ কত? 5 - 1 8, তাহলে সি এর অবস্থান ভেক্টর কি হবে? O C is equals to 5i minus j plus 8k, ঠিক আছে? তাহলে আমরা কি পাইলাম? ত্রিভুজের তিনটা যে শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু যেটাই তুমি বলো, তাদের অবস্থান ভেক্টর পাইলাম। তাহলে ভাইয়া এখন আমি ইচ্ছা মতো দুইটার ক্রস গুণ কইরা দিই, তারপর হাফ দিয়ে গুণ কইরা দিই, তাহলে তো ক্ষেত্রফল চলে আসবে না। ক্ষেত্রফলের ফর্মুলায় কি ছিল? হাফ মাল্টিপ্লাইড বাই দুইটা সন্নিহিত বাহুর ক্রস গুণফলের মান। এটা কি ত্রিভুজের সন্নিহিত বাহু? ত্রিভুজ কি এটা নাকি? ত্রিভুজ তো এটা না। ত্রিভুজ কোনটা? ত্রিভুজ হচ্ছে এইটা। এই তিনটা বিন্দুকে যোগ করলে তুমি যেটা পাবা সেইটা হচ্ছে ত্রিভুজ। তোমার ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু লাগবে, তুমি ইচ্ছা মতো নিতে পারো। ধরো আমি দুইটা সন্নিহিত বাহু নিলাম, একটা নিলাম এসি আর একটা নিলাম এবি। এইটা হচ্ছে সন্নিহিত বাহু। সো আমার এই এবি এবং এসি এর মান বের করা লাগবে, তারপর তাদের ক্রস গুণফল করা লাগবে, তারপর সেটাকে হাফ দিয়ে গুণ করা লাগবে, তখন ক্ষেত্রফল বের হবে। এগুলাকে হাফ দিয়ে মানে ক্রস গুণ করে হাফ দিয়ে গুণ করলে হবে না। তাহলে প্রথমে আমার কি লাগবে? এবি এবং এসি, অথবা তুমি চাইলে এবি এবং বিসিও নিতে পারো, অথবা তুমি চাইলে এসি এবং সিবিও নিতে পারো, তোমার ইচ্ছা। তাহলে চলেন আমরা এবি কেমনে বের করব চিন্তা করে দেখো তো। এই যে ও এ বি এই ত্রিভুজটায় আমরা যদি ত্রিভুজ বিধি অ্যাপ্লাই করি, ভেক্টর যোগের ত্রিভুজ বিধি মনে আছে তো নাকি রে? ও এ বি ত্রিভুজে কি করব? ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অ্যাপ্লাই করব। কি ছিল? একটা ভেক্টর যেখানে শেষ হবে আর একটা সেখান থেকে শুরু হবে, এই দুইটা ভেক্টরের যোগফল হবে প্রথম ভেক্টরের আদি বিন্দু আর শেষ ভেক্টরের শেষ বিন্দুর সংযোজক সরল রেখা। তাহলে এই ও এ বি ত্রিভুজে আমি কি লিখতে পারি? OA plus AB is equals to OB, লেখা যায় না? এই যে OA plus AB is equals to OB, কেমনে? ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। তার মানে OA plus AB is equals to OB। বলো তো এখান থেকে এবি কত হবে? খুবই সহজ, এখান থেকে বলা যায় এবি হবে OB minus OA। OB আমরা জানি, OA আমরা জানি, একটা থেকে আরেকটা বিয়োগ করে দিলেই কাজ শেষ। এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে -3i, এর থেকে যদি এটা করি তাহলে প্লাস জে, এটা থেকে যদি এটা করি তাহলে +2k। সিম্পল, ঠিক আছে? এবার কি লাগবে? এবার লাগবে এসি। ভাইয়া এসি কেমনে বের করব? তুমি ও এসি ত্রিভুজ নাও, সেখানে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি, let's go, ত্রিভুজ ও এসি, এখানে যদি আমরা ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অ্যাপ্লাই করি কি লেখা যায়? OA plus AC is equals to OC, OA plus AC is equals to OC। তাহলে এসি কত হবে? এসি হবে ওসি মাইনাস OA, ঠিক আছে? ওসি কোনটা? এই যে এইটা। OA কোনটা? এই যে এইটা। এটা থেকে এটা বাদ দাও, তাইলে তুমি এসি পেয়ে যাবা। চলো এখান থেকে যদি এটা বিয়োগ করি কত হবে? 4i, এটা থেকে যদি এটা বিয়োগ করি -3j, এর থেকে যদি এটা করি তাহলে +3k। এইবার তুমি ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু পেয়ে গেছো, একটা হচ্ছে তোমার এবি আর একটা হচ্ছে তোমার এসি। এইবার এই দুইজনকে ক্রস গুণ করো, তারপর সেটার মানকে হাফ দিয়ে গুণ করো, তুমি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাবা। তাহলে চলেন আমি অপর পেজে যাচ্ছি। এবি পাইছি কত আমরা? এই এবি কত পাইলাম রে? এবি পাইলাম হইল -3 1 2, লেখো -3i plus j plus 2k। AC কত পাইছি রে? এসি পাইছি হচ্ছে টাটা টা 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 কত? 4 -3 প্লাস 3, তাহলে 4i Tata, minus 3j plus 3k। আমি কি করব? এই দুজনকে ক্রস গুণ করব। যদি করি A B cross A C কি হবে? I J K. A B এর I J K এর সহগ কত? -3 1 2, তাহলে -3 1 2। এ সি এর I J K এর সহগ কত? 4 -3 3, তাহলে 4 -3 3। ঠিক আছে, ক্রস গুণ যদি করে ফেলি কি হয় দেখো, I 3 plus 6 plus J 8 plus 9 plus K 9 minus 4, তাহলে কত হচ্ছে? 9i plus 17j plus 5k। পেয়ে গেছি। এরিয়া কি হবে বলো? ত্রিভুজের এরিয়া হচ্ছে হাফ মাল্টিপ্লাইড বাই সেই সন্নিহিত দুইটা বাহুর ক্রস গুণফলের মান। ঠিক আছে, তাহলে হাফ ইন্টু ক্রস গুণফল তো আমরা পাইয়ে গেছি, এটার মানটা লাগবে। এটার মান কত রে? রুট ওভার I এর সহগের স্কোয়ার মানে 9 স্কোয়ার, তাহলে 81 প্লাস 17 স্কোয়ার কত হয় জানি না, চিন্তা ভাবনা করা লাগবে। 5 স্কোয়ার মানে হচ্ছে 25। সো এখান থেকে ক্যালকুলেট করলেই আপনার ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়ে যাবে এত বর্গ একক। লেখেন অ্যান্সার। হয়ে গেছে, একদম সহজ।